গুরুত্বপূর্ণ বিষয় এবং এ বিষয়ে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ তার হাদিসের নামে জালিয়াতি এই বইয়ের 469 পৃষ্ঠায় উল্লেখ করেছেন যে ইমান বিষয়ক ষষ্ঠ পরিচ্ছেদ, এখানে উল্লেখ করা আছে যে 1 নম্বর পয়েন্ট, স্বদেশ প্রেম ইমানের অংশ। একটি অতি প্রচলিত বাক্য হুব্বুল ওয়াতানি মিনাল ইমান, দেশপ্রেম ইমানের অংশ। হাদিস হিসেবে এই কথাটি একেবারে ভিত্তিহীন, মিথ্যা ও বানোয়াট। এছাড়াও কথাটির অর্থ ইসলামী দৃষ্টিভঙ্গির সাথে ততটা সামঞ্জস্যপূর্ণ নয়, কাজেই একে আলিমগণের কথা বা ইসলামী দৃষ্টিভঙ্গির কথা বলে চালানোর কোনো যৌক্তিকতা নেই। ইমান ও ইসলাম ওই সব কর্মের সমষ্টি যা মানুষ তার স্বাধীন ইচ্ছা শক্তির মাধ্যমে স্বেচ্ছায় করতে পারে বা অর্জন করতে পারে। প্রাকৃতিকভাবে বা জন্মগতভাবে সে সকল বিষয় অর্জিত হয় তাকে ইমানের বা ইসলামের অংশ বলা হয় না, কারণ এগুলো ঐচ্ছিক বা ইচ্ছাধীন কর্ম নয়। জন্মস্থান, আবাসস্থল, বন্ধুবান্ধব, স্ত্রী, সন্তান, পরিজন, পিতামাতার প্রতি ভালোবাসা একটি প্রকৃতিগত বিষয়। মানুষ সৃষ্টিগতভাবে এদের প্রতি ভালোবাসা অনুভব করে, এগুলো কোনোটি ইমানের অংশ নয়। এই জন্য পিতামাতার আনুগত্য ও সেবাকে ইসলামের অবিচ্ছেদ্য অংশ বলা হয়েছে, পিতামাতার ভালোবাসাকে নয়। অনুরূপভাবে দেশের প্রতি, আবাসস্থলের প্রতি, পাড়া প্রতিবেশীর প্রতি মুসলিমদের অনেক দায়িত্ব রয়েছে যা তিনি ইচ্ছাধীন কর্মের মাধ্যমে পালন করবেন। কিন্তু প্রাকৃতিক ভালোবাসাকে ইমানের অংশ বলা ইসলামের ধারণার সাথে পুরোপুরি মেলে না। কেউ যদি প্রকৃতির নিয়মকে লঙ্ঘন করে নিজ সন্তান, স্ত্রী, পিতামাতা, আবাসস্থল ও দেশকে ভালো না বাসে, তাহলে আমরা তাকে অপ্রকৃতিস্থ পাগল ইত্যাদি বলবো। আর যদি এই অবস্থা তাকে উপযুক্ত দায়িত্ব পালন থেকে বিরত রাখে, তাহলে আমরা তাকে পাপী ও আল্লাহর অবাধ্য বলবো। তাহলে বুঝতে পারলেন যে আমাদের সমাজে প্রচলিত একটি কথা, বহুল প্রচলিত, যে দেশপ্রেম ইমানের অঙ্গ, এটি মূলত হাদিস নয়, এটি একটি বানোয়াট কথা। আর দেশকে ভালোবাসা অবশ্যই একটা প্রকৃতিগত বিষয়, মানুষ তার নিজ দেশকে ভালোবাসবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু একে ইমানের অঙ্গ বলা, ইসলামের সাথে মিলিয়ে ইমানের অঙ্গ বলা, হাদিসের নামে চালানো, এগুলো জালিয়াতি। কারণ এটাকে যদি আপনি হাদিস বলেন, যদি আপনি এইভাবে বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দেশপ্রেম ইমানের অঙ্গ, তাহলে এটা হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যাচার। আর রসুল সাল্লামের নামে মিথ্যাচার করার পরিণাম হচ্ছে জাহান্নাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উল্লেখ করা আছে সহিহুল বুখারী কিতাবুল ইলম হাদিস নম্বর 106 থেকে 110, যে ব্যক্তি আমার নামে মিথ্যারোপ করলো তার থাকার জায়গায় জাহান্নাম। আর আমাদের সমাজটা এমন যে মানুষ যাচাই বাছাই ছাড়াই যা শুনে তাই বলে বেড়ায়। ইসলামের নামে একটা কথা শুনলো, বলে বেড়ালো। ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ একটা কথা বলতেন যে এই দেশের মানুষের মানে ধর্মীয় আবেগ বেশি কিন্তু ধর্মীয় জ্ঞান কম, এটা বাস্তব। আর এই কারণেই, এই আবেগের কারণেই জাল হাদিসগুলো প্রচার হয় এবং মানুষ সেগুলোকে খুব স্বাভাবিকভাবে গ্রহণ করে নেয়, অথচ হাদিসটা জাল। আমি এই সিরিজে অনেকগুলো জাল হাদিস নিয়ে আলোচনা করেছি এবং ভবিষ্যতে করবো ইনশাআল্লাহ। তো যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যাচার করা এটা জাহান্নামে যাওয়ার কারণ, আর যাচাই বাছাই ছাড়া কথা বলা এটা মিথ্যাবাদী হওয়ার লক্ষণ। রসুল বলেছেন কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনে তার যাচাই বাছাই ছাড়া বলে বেড়ায়। সুনান আবু দাউদ হাদিস নম্বর 4992। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, উল্লেখ করা আছে সূরা হুজুরাত সূরা নম্বর 49 আয়াত নম্বর 6, যদি কোনো ফাসিক ব্যক্তি তোমাদের নিকট কোনো খবর নিয়ে আসে তাহলে তোমরা সেটা যাচাই করে নাও। তো আল্লাহ বলছেন যাচাই করতে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যাচাই বাছাই না করলে সে মিথ্যাবাদী, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার নামে মিথ্যা কথা বলে তার থাকার জায়গা জাহান্নাম।
এতভাবে সতর্ক করার পরেও মানুষ যাচাই বাছাই ছাড়া নিজস্ব আবেগ দিয়ে কথা বলে চলে যাচ্ছে। আজীব ব্যাপার। আমি এই সিরিজের মাধ্যমে জাল হাদিসকে এক্সপোজ করেই যাব। এতে যদি কোনো মানুষের সমস্যা হয়, যদি কেউ এর বিরোধিতা করে সে করুক, সেটা তার ব্যাপার। কারণ কিছু মানুষ দেখবেন অবশ্যই বিরোধিতা করবে। যখন আপনি প্রচলিত কোনো বিষয়ের বিরুদ্ধে কথা বলবেন যে এটা হাদিসে নাই, তখন সে বলবে ওই বাপদাদা থেকে শুনে আসছি, এতকাল ধরে শুনে আসছি, এটা নাকি হাদিসে নাই, আজীব ব্যাপার, এভাবে বলবে কথা। তা আমাদের ইসলামের উৎস হচ্ছে, মূল দলিল হচ্ছে দুটি, একটা হচ্ছে পবিত্র কোরআন এবং একটা হচ্ছে সহিহ হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নাহ, যেটা হাদিস হিসেবে বর্তমানে পরিচিত। এবং আরও একটি দলিল হচ্ছে আমাদের ইজমা, জামিয়া তিরমিজি হাদিস নম্বর 2167, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ আমার উম্মতকে কখনো পথভ্রষ্টতার দিকে ঐক্যমত করবেন না। ঐক্যমত মানে হচ্ছে ইজমা, ইজমা হচ্ছে একটা দলিল। এমন একটা ইজমা হচ্ছে বুখারী ও মুসলিমের সবগুলো হাদিস সহি। আর একটি ইজমা হচ্ছে কাদিয়ানি সম্প্রদায় যারা রয়েছে তারা হচ্ছে কাফের, এটা একটি ইজমা। মুসলিম উম্মার ইজমা রয়েছে, হানাফি, সাফি, মালিকি, হাম্বলি সহ যত মুসলিম সম্প্রদায় আছে সবার ইজমা হচ্ছে যে কাদিয়ানি যারা তারা হচ্ছে কাফের, তাদেরকে যারা কাফের মনে করবে না তারাও কাফের। আর এরকম আরও ইজমা রয়েছে, যেমন বুখারী মুসলিমের সবগুলো হাদিস সহি, তারপরে এ ধরনের আরও ইজমা যেমন মাইকে আজান দেওয়া, হ্যাঁ, ইত্যাদি ইজমা দ্বারা প্রমাণিত। এবং আরেকটা দলিল হচ্ছে ইজতিহাদ, সহিহ বুখারী এবং মুসলিমে অনেকগুলো হাদিস রয়েছে। সহিহ বুখারীর 7352 নম্বর হাদিস, এখানে উল্লেখ করা আছে যে কোনো মুজতাহিদ যদি একটি বিষয় ইজতিহাদ করে ভুল করে তাহলে সে একটা নেকি পাবে, এবং সে ইজতিহাদ করে যদি সঠিক করে তাহলে দুটি নেকি পাবে। তো এর থেকে বোঝা যায় যে ইজতিহাদ এটা আমাদের দলিল। তো আমাদের দলিল মূলত হচ্ছে চারটি। প্রথম হচ্ছে পবিত্র কোরআন, তারপর সহিহ হাদিস, তারপর ইজমা, তারপর ইজতিহাদ। এই কয়েকটি হচ্ছে আমাদের দলিল। এবং এর বাইরে যত সব বানোয়াট জিনিস আছে, জাল হাদিস, সমাজে প্রচলিত কথা, ভিত্তিহীন কথা, হ্যাঁ, এগুলো সব ভিত্তিহীন যেগুলো কথা, এগুলো কোনো দলিল না। তো এই চারটি দলিলের মধ্যে আর ইজমা এবং ইজতিহাদ হতে হবে অবশ্যই কোরআন এবং সহিহ হাদিসের ভিত্তিতে। এমন ইজতিহাদ করলেন যেটা হচ্ছে বিদাত, তাহলে সেই ইজতিহাদ গ্রহণযোগ্য নয়। এমন ইজমা করলেন যে ইজমাটা হচ্ছে বিদাত বা ইজমাতে ভুল কিছু আছে, তাহলে সেই ইজমা গ্রহণযোগ্য নয়। ইজমা হতে হবে সমস্ত মুসলিম উম্মার ঐক্যমতে। হানাফি, সাফি, মালিকি একমত, কিন্তু হাম্বলির একমত হচ্ছে না এই বিষয়ে, তাহলে এটা আর ইজমা হবে না। তো এভাবেই মূলত আমাদের এগুলোর দলিল এবং আমাদের জাল হাদিস থেকে সতর্ক হতে হবে। হাদিসের নামে জালিয়াতি এই বইয়ের 277 পৃষ্ঠা থেকে 4 নম্বর পয়েন্ট। আমাদের সমাজে প্রচলিত একটি বাক্য আছে, সেটা হচ্ছে যে যে নিজেকে জানলো সে তার প্রভুকে জানলো, অর্থাৎ আল্লাহকে। যে নিজেকে চিনলো অথবা যে নিজেকে চিনলো সে তার প্রভুকে চিনলো, অর্থাৎ আপনি যদি নিজেকে চিনতে পারেন তাহলে আল্লাহকে চিনবেন, এরকম একটি কথা প্রচলিত আছে সমাজে। তো ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার এখানে কি বলেছেন আমরা সেটাই দেখব।
4 নম্বর পয়েন্ট, আমাদের সমাজে ধার্মিক মানুষদের মাঝে অতি প্রচলিত বাক্য, যে নিজেকে জানলো সে তার প্রভু আল্লাহকে জানলো, অথবা যে নিজেকে চিনলো সে তার প্রভু আল্লাহকে চিনলো। অনেক আলিম তাদের বইয়ে এই বাক্যটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বা হাদিস বলে সনদবিহীনভাবে উল্লেখ করেছেন, কিন্তু মুহাদ্দিসগণ এক বাক্যে বলেছেন যে এই বাক্যটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা নয়, কোনো সনদেই তার থেকে বর্ণিত হয়নি। কোনো কোনো মুহাদ্দিস উল্লেখ করেছেন যে বাক্যটি তৃতীয় হিজরি শতকের একজন সুফি ওয়ায়েজ ইয়াহিয়া ইবনু মুয়াজ আল রাজি 258 হিজরি নিজের বাক্য। তিনি ওয়াজ নসিহতের সময় কথাটি বলতেন তার নিজের কথা হিসাবে, হাদিস হিসাবে নয়। পরবর্তীতে অসতর্কতাবশত কোনো কোনো আলিম বাক্যটিকে হাদিস বলে উল্লেখ করেছেন। তাহলে আমরা বুঝলাম যে এইটি কথা, এটি একটি জাল কথা, ভিত্তিহীন কথা বা নট কথা, কিন্তু আমাদের সমাজে প্রচলিত। তো এভাবেই আমাদের সমাজে অনেক প্রচলিত জাল হাদিস আছে, যেগুলো আমি প্রতিটি ভিডিওতেই বলছি যে কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনে তার যাচাই বাছাই ছাড়াই বলে বেড়ায়। এই যাচাই বাছাই ছাড়া বলে বেড়ানোর কারণেই মূলত হাদিসগুলো জাল করা হয়েছে। মানুষ যাচাই করতে চায়নি। একজন আলেম বলে দিল একটা কথা হাদিসের নামে, সেই কথাটাই মানুষ হাদিস হিসেবে নিয়ে নিল। তো এভাবে যাচাই বাছাই না করার কারণে এগুলো বেশি প্রচলিত হয়েছে। এরকম আমাদের সমাজে প্রচলিত অনেক জাল হাদিস আছে, ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আরও এই নিয়ে আলোচনা করব। এটি অনেক প্রচলিত জাল হাদিস। অনেকে বলে যে হৃদয় প্রভুর বাড়ি বা মুমিনদের হৃদয় আল্লাহর আরশ, ইত্যাদি বিভিন্ন কথা প্রচলিত আছে। তো এই সম্পর্কে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ তার হাদিসের নামে জালিয়াতি বই 278 পৃষ্ঠায় 5 নম্বর পয়েন্ট উল্লেখ করেছেন, মুমিনদের কলব আল্লাহর আরশ। সমাজে বহুল প্রচলিত একটি বাক্য, মুমিনের হৃদয় আল্লাহর আরশ, বাড়ির পাশে আরশি নগর। এ বিষয়ে বিভিন্ন বাক্য প্রচলিত, যেমন আল কলবু বাইতুর রব, হৃদয় প্রভুর বাড়ি, বা কলবু আল মুমিনি আরসুল্লাহি, মুমিনের হৃদয় আল্লাহর আরশ ইত্যাদি আরও অনেক কথা প্রচলিত। যেমন আমার জমিন এবং আমার আসমান আমাকে ধারণ করতে পারেনি, কিন্তু আমার মুমিন বান্দার কলব বা হৃদয় আমাকে ধারণ করেছে। এগুলো সবই বানোয়াট হাদিস। কোনো কোনো আলিম বাক্যগুলি তাদের গ্রন্থে সনদবিহীনভাবে হাদিস হিসেবে উল্লেখ করেছেন। মুহাদ্দিসগণ অনেক গবেষণা করেও এগুলোর কোনো সনদ পাননি বা কোনো হাদিসের গ্রন্থে এগুলোর উল্লেখ পাননি। এগুলি সনদবিহীন জাল কথা। দেখুন মোল্লা আলী কারি আল আসরারের 174 থেকে 206 পৃষ্ঠা। এই কথাটি প্রচলিত হওয়ার কারণ আছে, কারণ বিদাতি এবং মুশরিকদের আকীদা, বিদাতি এবং মুশরিক, আমি আবার বলছি বিদাতি এবং মুশরিক যারা, তাদের আকীদা হচ্ছে আল্লাহ বা সৃষ্টিকর্তা তিনি সর্বত্র বিরাজমান, আল্লাহ সর্বত্র বিরাজমান, তাদের এটা আকীদা, বিশ্বাস। এবং এই কারণে তারা কি করেছে, যখন তাদেরকে কোরআন থেকে আয়াত দেখানো হলো যে রহমান আলাল আরশ ইস্তাওয়া, সূরা তাহা সূরা নম্বর 20 আয়াত নম্বর 5, যে রহমান আরশের উপর উঠেছেন, তখন তারা কি করলো, একটি জাল হাদিস তৈরি করে নিল যে মুমিনদের হৃদয় হচ্ছে আল্লাহর আরশ, মুমিনদের হৃদয় আল্লাহর আরশ। এটা তারা নিজস্বভাবে বানিয়ে নিল জাল হাদিস, অর্থাৎ তাদের আকীদাকে প্রতিষ্ঠিত করার জন্য এই জাল হাদিসটি তারা রচনা করলো এবং সেটা হাদিসের নামে চালিয়ে দিল, আল্লাহ রসুলের নামে মিথ্যাচার করলো।
এইটা হচ্ছে একটি কারণ যে তাদের বাতিল আকীদাকে প্রতিষ্ঠিত করার জন্য। আর এটা মুশরিকদের আকীদা কীভাবে? আমি একজন কম্পারেটিভ রিলিজনের ছাত্র, হ্যাঁ, যদি শ্রীমদ্ ভাগবত পুরাণ পড়েন, 1 নম্বর স্কন্ধ, 1 নম্বর খণ্ড, 1 নম্বর স্কন্ধ, 1 নম্বর অধ্যায়, 1 নম্বর শ্লোক, সেখানে বলা হচ্ছে যে ঈশ্বর সর্বত্র বিরাজমান। এছাড়াও যজুর্বেদে যদি পড়েন, যজুর্বেদ অধ্যায় নম্বর 40 শ্লোক নম্বর 8, সেখানে বলা হচ্ছে ঈশ্বর তিনি সর্বত্র বিরাজমান। অর্থাৎ এটা সনাতনী হিন্দুদের, তাদের বা মুশরিকদের এটা একটি মৌলিক আকীদা যে ঈশ্বর তিনি সর্বত্র বিরাজমান, তিনি মূর্তির মধ্যেও বিরাজ করেন, তিনি মানুষের মধ্যে বিরাজ করেন, তিনি মানুষের কলবের মধ্যে বিরাজমান, মানে সব জায়গায় তিনি আছেন। এই জন্য আমরা মূর্তির ইবাদত করি, মূলত ঈশ্বরের ইবাদত করি, এটা তাদের একটি যুক্তি। তবে আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন আরশের ঊর্ধ্বে, আরশের উপরে। আরশ হচ্ছে সৃষ্টি জগতের শেষ সীমানা, এটা হচ্ছে আরশ, সৃষ্টি জগতের শেষ সীমানা, তার উপরে আছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কীভাবে আছেন আমরা জানি না। আমাদেরকে বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আছেন, আরশের উপরে আছেন, আরশের উপরে উঠেছেন। আমাদের এভাবেই বিশ্বাস করতে হবে, কোনো রকম ব্যাখ্যা করা যাবে না। কিন্তু এই বিদাতিরা তারা বানিয়ে নিয়েছে কি মুমিনদের কলব আল্লাহর আরশ ইত্যাদি বিভিন্ন জাল হাদিস বানিয়ে সমাজে প্রচলিত করে তাদের আকীদাকে প্রতিষ্ঠিত করেছে জাল হাদিসের উপর, ভিত্তিহীন হাদিসের উপর তাদের আকীদাকে প্রতিষ্ঠিত করেছে। তো মূলত এরকম অনেক হাদিস, জাল হাদিস রয়েছে আমাদের সমাজে, এগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করা হবে। আর জাল হাদিস আল্লাহ রসুলের নামে যে মিথ্যা কথা, সেটা হচ্ছে জাল হাদিস। রাসূল একটা কথা বলেননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলেননি, অথচ আমি বলছি যে এই কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো সনদ নাই এই কথার, কোনো গ্রন্থে বর্ণিত হয়নি। হ্যাঁ, সেখানে যদি আমি এভাবে বলি যে এটা আল্লাহ রসুলের কথা, তাহলে সেটা হচ্ছে জাল হাদিস। আর এই যে মুমিনদের হৃদয়ে আল্লাহর আরশ, সেটা একটি জাল হাদিস, এটা একটি জাল হাদিস। জাল হাদিস মানে আল্লাহ রসুলের নামে মিথ্যা কথা। যে ব্যক্তি আল্লাহ রসুলের নামে মিথ্যা কথা বলবে তার থাকার জায়গায় জাহান্নাম। সহিহ বুখারী কিতাবুল ইলম হাদিস নম্বর 106 থেকে 110। এটা হচ্ছে হাদিস নামে জালিয়াতি এই বইয়ের 278 নম্বর পৃষ্ঠার 6 নম্বর পয়েন্ট। সেটা হচ্ছে আমি গুপ্ত ভাণ্ডার ছিলাম। প্রচলিত একটি বানোয়াট কথা যা হাদিস নামে পরিচিত, সেটা হচ্ছে আমি অজ্ঞাত গুপ্ত ভাণ্ডার ছিলাম, আমি পরিচিত হতে পছন্দ করলাম, তখন আমি সৃষ্টি জগৎ সৃষ্টি করলাম যেন আমি পরিচিত হই। ইতিপূর্বে বলেছি যে প্রচলিত জাল হাদিসগুলো দুই প্রকারের। এক প্রকারের জাল হাদিসের সনদ আছে এবং কোনো গ্রন্থের সনদ সহ তা সংকলিত। সনদ নিরীক্ষার মাধ্যমে মুহাদ্দিসগণ সেগুলো জালিয়াতি ধরতে পেরেছেন। দ্বিতীয় প্রকারের জাল হাদিস যেগুলো কোনো গ্রন্থেই সনদ সহ সংকলিত হয়নি, অথচ লোকমুখে প্রচলিত হয়ে গিয়েছে এবং লোকমুখে প্রচলনের ভিত্তিতে কোনো কোনো আলিম তার গ্রন্থে সনদ ছাড়া তা উল্লেখ করেছেন। এ প্রকারের সম্পূর্ণ অস্তিত্ববিহীন ও সনদবিহীন বানোয়াট একটি কথা এই বাক্যটি। তাহলে এই যে কথা যে এটা হচ্ছে আল্লাহর নামে মিথ্যা কথা বলা, যে আমি অজ্ঞাত ছিলাম, আমি পরিচিত হতে পছন্দ করলাম, তখন আমি সৃষ্টি জগৎ সৃষ্টি করলাম যেন আমি পরিচিত হই। মানে কি একটা অবস্থা, মানে রাসূলের নামে মিথ্যা কথা, তারপরে এটা হচ্ছে আল্লাহর নামে মিথ্যাচার। আর যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে মিথ্যাচার করবে তার ব্যাপারে পবিত্র কোরআনে অনেকগুলো আয়াত বর্ণিত হয়েছে যে তার চেয়ে আর অধিক জালিম কে যে আল্লাহর নামে মিথ্যা কথা বলে।
এটা উল্লেখ করা আছে অনেকগুলো আয়াতে, যেমন উল্লেখ করা আছে সূরা আনাম সূরা নম্বর 6 আয়াত নম্বর 21, সূরা আনাম সূরা নম্বর 6 আয়াত নম্বর 93, সূরা আনাম সূরা নম্বর 6 আয়াত নম্বর 144, সূরা আরাফ সূরা নম্বর 7 আয়াত নম্বর 37, সূরা ইউনুস সূরা নম্বর 10 আয়াত নম্বর 17, সূরা হুদ সূরা নম্বর 11 আয়াত নম্বর 18, সূরা কাহাফ সূরা নম্বর 18 আয়াত নম্বর 15, সূরা আনকাবুত সূরা নম্বর 29 আয়াত নম্বর 68 এবং সূরা সফ সূরা নম্বর 61 আয়াত নম্বর 7। এই আয়াতগুলোতে বলা হচ্ছে তার চেয়ে অধিক জালিম আর কে যে আল্লাহর নামে মিথ্যা কথা বলে। তাহলে এই যে আল্লাহর নামে এত বড় মিথ্যাচার, যে আল্লাহ অজ্ঞাত ছিল, সেই জন্য আল্লাহ কী করলেন যে আমি মানে আল্লাহ পরিচিত হতে চাইলেন, মানে আল্লাহর নামে মিথ্যাচার করে দিলাম সুন্দরভাবে, সনদবিহীনভাবে হয়ে গেল, তাই না? তো যাই হোক, এটা হচ্ছে একটি আল্লাহর নামে মিথ্যাচার। আল্লাহর নামে মিথ্যাচার করা ব্যাপারে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই হুঁশিয়ার করে দিয়েছেন পবিত্র কোরআনে। আর এটা যেহেতু হাদিস বলা হচ্ছে সেহেতু এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যাচার। আর যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যাচার করবে তার থাকার জায়গা জাহান্নাম। উল্লেখ করা আছে সহিহ বুখারীতে কিতাবুল ইলম অধ্যায় নম্বর 3 হাদিস নম্বর 106 থেকে 110।
আজকে আমরা হাদিসের নামে জালিয়াতি এ বইয়ের থেকে 231 নম্বর পৃষ্ঠা থেকে আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব। সেটা হচ্ছে 9.1.4 অলিগণ মরেন না। রুহুল আমিন লিখেন, লেখকের তরিকত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইয়ের যিনি লেখক, বিদ্যার পরিমাণ এত যে তিনি আরবি ভাষা ঠিক করিয়া লিখতে পারেন না। তিনি উক্ত পুস্তকে দ্বিতীয় পৃষ্ঠায় লিখেছেন অলিগণ মরেন না। যে ব্যক্তি আরবি নহমের পাঠ করিয়াছে সেও বলিতে পারে যে উক্ত ইবারত শুধু ভ্রমাত্মক, প্রকৃতপক্ষে এইরূপ ইবারত ঠিক হইবে। ইহা শব্দের হিসাবে বলা হইল, কিন্তু এই শব্দগুলি কোরআনেও নহে এবং হাদিসেও নহে। কোরআন শরীফে আছে, নিশ্চয় তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত এবং নিশ্চয় তাহারাও প্রাচীন নবীগণ মৃত। সূরা জুমার সূরা নম্বর 39 আয়াত নম্বর 30। লেখকের দাবিকৃত কথাটি এই আয়াতের খেলাফ হইল কি না? অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে যে কিছু কিছু জাল হাদিস যারা লিখেছেন, যারা জাল হাদিস প্রচারক, তারা বলছেন কি যে অলিগণ মরেন না, অথচ এটা স্পষ্ট পবিত্র কোরআন আয়াতের বিরোধী কথা। সূরা জুমার সূরা নম্বর 39 আয়াত নম্বর 30 উল্লেখ করা আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তুমিও মৃত, তুমিও মরবে এবং তারাও যেমনভাবে তারা মারা গেছিল, অর্থাৎ তারাও মৃত, প্রাচীন নবীগণ মৃত এবং তুমিও মৃত। এভাবে স্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সবাই মৃত, অর্থাৎ কেউ অমর হবে না। কিন্তু ইনি বলছেন কি, জাল হাদিস যারা লিখছে তারা বলছে অলিগণ মরেন না। এটাও একটি প্রচলিত জাল হাদিস সমাজে। মানে এদের আকীদার লেভেল কতটা নিচে নামলে মানে চিন্তা করেন, মানুষকে বলছে মানুষ অলি কে, সে একজন মানুষ, মানুষ নাকি মরেন না, আজীব ব্যাপার। তো আজকে ভিডিও আমরা এখানে শেষ করে দিচ্ছি। আর জাল হাদিস থেকে সতর্ক থাকতে হবে আমাদের, কারণ সুনান আবু দাউদ হাদিস নাম্বার 4992, কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে সে যা শুনে তা যাচাই বাছাই ছাড়াই বলে বেড়ায়। সুতরাং আমরা যখন কোনো কথা শুনবো তখন সেটাকে যাচাই বাছাই করে নেবো, তারপর বলবো।
কেউ একজন হুজুর একটা কথা বললো আর সে কথা আমরা মেনে নিলাম সাথে সাথে, বিষয়টা এমন না, আমাদের যাচাই বাছাই করতে হবে, তারপরে মানতে হবে। আর যদি কোনো কিছুকে হাদিস বলা হয় অথচ সেটা হাদিস না, অর্থাৎ এমন কোনো কথা যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নয়, সে কথা যদি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বলি তাহলে সেটা হবে জাল হাদিস, সেটা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যাচার। আর যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যাচার করবে তার থাকার জায়গায় জাহান্নাম উল্লেখ করা আছে সহিহ বুখারীতে কিতাবুল ইলম হাদিস নাম্বার 106 থেকে 110। এবং আজকে আমরা হাদিসের নামে জালিয়াতি এই বইয়ের 230 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করব। এবং আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে সমাজে একটি ব্যাপক প্রচলিত জাল হাদিস নিয়ে কথা বলা হবে। সেটা হচ্ছে অনেক বিভ্রান্ত বক্তা, বাতিল মানহাজের বক্তা, তারা বলে থাকে যাহার পীর নাই তাহার পীর শয়তান। তো এই ব্যাপারে আমাদের শায়েখ এই বইয়ে কী বলেছেন 230 নম্বর পৃষ্ঠায় সেটাই উল্লেখ করব। 230 পৃষ্ঠার 9.1.3, যার পীর নেই তার পীর শয়তান। রুহুল আমিন লিখেন, তিনি তরিকতে রসুলের লেখক। উক্ত পুস্তকের 6 পৃষ্ঠায় নিম্নোক্ত কথাটি হাদিস বলিয়া প্রকাশ করিয়াছেন, সেটা হচ্ছে যাহার পীর নাই তাহার পীর শয়তান। কিন্তু লেখক ইহা কোনো বিশ্বাসযোগ্য হাদিস দেখিয়াছেন? ইহার সনদ কি? যতক্ষণ তিনি এই হাদিসের সনদ পেশ করিতে না পারেন ততক্ষণ উহা জাল বলিয়া গণ্য হইবে। তিনি আরো বলেন, কোরআন হাদিস এলেম তাওসিফ সম্পূর্ণ অনভিজ্ঞ লেখক, তার দিকে ওসিলা সন্ধান করো আয়াতটির অর্থে লিখিয়াছেন যে পীর ধরা ফরজে আইন, যে ব্যক্তি পীরের নিকট মুরিদ না হইয়া মরিয়া যায় সে নিশ্চিত কাফের হইয়া মরে। পাঠক পীর শ্রেষ্ঠ মাওলানা শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহিমাহুল্লাহ কওলুল জামিলের 14 পৃষ্ঠায় লিখিয়াছেন, অর্থাৎ মুরিদ হওয়া সুন্নাত। আরও লিখিয়াছেন, মুরিদ অর্থাৎ মুরিদ হওয়া ওয়াজিব নয় সুন্নাত বলিয়া সমস্ত পীর ও ইমামগণের ইজমা হইয়াছে। আরও আছে যে অর্থাৎ দ্বীন ইসলামের ইমামগণ মুরিদ না হওয়া ব্যক্তির উপর ইনকার আপত্তি করেন নাই। যে আয়াতে ওসিলা চেষ্টা করার হুকুম করা হয়েছে উক্ত আয়াতের ব্যাখ্যায় তাফসিরে বয়জবি 2/148 পৃষ্ঠায়, কবিরের 3/339 পৃষ্ঠায়, ইবনে জাবির 6/131 132 পৃষ্ঠায়, মালেম ও খাজিনের 239 পৃষ্ঠায় ও তাফসিরে মাদারেকের 1/21 পৃষ্ঠায় লিখিত আছে যে ওসিলা শব্দের অর্থ ইবাদত, কোরবত ও নেকির কার্যকলাপ। আয়াতের মর্ম এই যে তোমরা ইবাদতের কার্যগুলি করো, ইহাতে পীর অনুসন্ধান কিরূপে সাব্যস্ত হইবে। দ্বিতীয়, যাহার পীর নাই তাহার পীর শয়তান হইবে। লেখক ইহাকে হাদিস বলে উল্লেখ করিয়াছেন, কিন্তু ইহা হাদিস নহে। তবে লেখকের পীর গ্রহণ ফরজ হওয়ার দাবি ইহাতে কিরূপে সাব্যস্ত হইবে? তাহলে বুঝতে পারছেন যে এই যে প্রচলিত যেটা কথা, যেটা বিভিন্ন বিভ্রান্ত বক্তারা বলে থাকে যে পীর যার পীর নয় তার পীর শয়তান, এটা একটি বাতিল, ভিত্তিহীন, বানোয়াট মিথ্যা কথা এবং একটি জাল হাদিস, বাতিল কথা একদম। এটা কেন বলে? কারণ পীরদের ব্যবস্থা তো করতে হবে, কারণ ব্যবস্থা তো বন্ধ হয়ে যাবে যদি এটা বলে দেওয়া হয় যে পীর না ধরলেও সমস্যা নেই, এটা যদি বলে তাহলে তো তাদের পীরের ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। আর এখানে আরেকটি কথা বলে রাখি যে আমরা মনে করি পীর ধরা ফরজ। কিভাবে? যেরকম চোর ধরা ফরজ, চোরকে ধরার পর যেটা করা ফরজ, পীরকে ধরার পর ঠিক তাই করা ফরজ। অর্থাৎ চোরকে ধরলে আপনি কি করেন? চোর ধরা পড়লে আপনি কি করেন?
চোর ধরা পড়লে আপনি সাধারণত তাকে মারেন, পিটেন ইত্যাদি করেন, তাই না? তো আমরা বলি যে পীর ধরা ফরজ, পীর ধরায় সেটা করা ফরজ যেটা চোর ধরার পর করা ফরজ। কারণ চোরে চুরি করে জিনিসপত্র এবং পীর চুরি করে আপনার ইমান আমল। সুতরাং পীর ধরা ফরজ এবং পীর ধরে পীরকে পেটানো এবং এগুলো করা ফরজ। বিভিন্ন বিভ্রান্ত পীর বাংলাদেশে রয়েছে, তাদের লিখিত বইয়ে এমন এমন বিভ্রান্তকর কথা লিখেছে যেগুলো যদি জাস্ট রিডিং করা যায়, রিডিং পরে জাস্ট যদি কেউ একটু বিশ্বাস করে যে কথাটি সত্য, তাহলে সে কাফির হয়ে যাবে। তারা এমন এমন কথা লিখে রেখেছে। তো এদেরকে আমরা ইমান চোর বলবো না তো কি বলবো? এগুলো প্রমাণ পরবর্তীতে দেওয়া যাবে যদি কেউ চাই। তবে আমরা চেষ্টা করবো পরবর্তীতে এই যে পীরের ব্যাপারে, যে পীর রয়েছে প্রচলিত পীর, হ্যাঁ, এদের ব্যাপারে একটি আলোচনা করার চেষ্টা করবো বিস্তারিত, সেটা ইনশাআল্লাহ পরবর্তীতে হবে। আজকে আপাতত যে আলোচনাটা ছিল যে যার পীর নেই তার পীর শয়তান, এই বিষয়টি, তো এটা আপনারা বুঝতে পেরেছেন যেটা একটি জাল মিথ্যা ভিত্তিহীন কথা। আর সুনান আবু দাউদের হাদিস নাম্বার 4992, 4992 নম্বর হাদিস, এখানে উল্লেখ করা আছে, কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে তার যাচাই বাছাই ছাড়াই বলে বেড়ায়। অর্থাৎ আমি একটা কথা শুনলাম কারো কাছ থেকে, সেটা কোনো রকম যাচাই বাছাই ছাড়াই বলে দিলাম, এটা হচ্ছে মিথ্যাবাদী হওয়ার লক্ষণ। আর এই যে যার পীর নাই তার পীর শয়তান, এটা কোনো এক ভণ্ড পীর সে চালু করেছে কথাটা, তারপরে তার কথা শুনে যাচাই বাছাই ছাড়াই মানুষ সেটাও সাধারণ মানুষ সেটা মানতে শুরু করেছে। আর এটাকে যে হাদিস বলেছে যার পীর নেই তার পীর শয়তান, এটাকে যে হাদিস বলবে সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যাচার। আর যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যাচার করবে তার থাকার জায়গায় জাহান্নাম। সহিহ বুখারী কিতাবুল ইলম অধ্যায় নম্বর 3 হাদিস নম্বর 106 থেকে 110 এবং সহিহ বুখারী হাদিস নম্বর 3461 237 থেকে 243 পৃষ্ঠা পর্যন্ত। অর্থাৎ এখানে যেটা শাইখ উল্লেখ করেছেন সেটা হচ্ছে ফুরফুরার পীর আল্লামা আবু বকর সিদ্দিকী তার লেখা আল মওজুয়াত বই থেকে কিছু জাল হাদিসের কথা সংকলন করেছেন, প্রায় 72টি মতো। তো সেই কথাগুলো আমরা জাস্ট আগামী কয়েকটি পর্বে আলোচনা করব। তো মোট 72টি যেহেতু আছে, সেহেতু আমরা যেহেতু এখানে মোট 72টি রয়েছে, তো সেহেতু আমরা জাস্ট এটা আগামী তিনটি পর্বে ভাগ করে নেবো, অর্থাৎ 24টি করে আলোচনা করব। আচ্ছা, এখানে আমি প্রথমে 9.2 যেটা, সেটা হচ্ছে আল্লামা আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি। ফুরফুরার পীর আল্লামা আবু জাফর সিদ্দিকী 1906 থেকে 2002 বিংশ শতকের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি আলিম ও পীর। তিনি তার পিতা ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকের নির্দেশে আল মৌজুয়াত নামে জাল হাদিস সংকলনের উর্দু ভাষায় একটি পুস্তক রচনা করেন। 1929 খ্রিস্টাব্দে তিনি গ্রন্থটি সংকলন সমাপ্ত করেন। 1933 খ্রিস্টাব্দের পরে তিনি গ্রন্থটি প্রকাশ করেন। 1943 খ্রিস্টাব্দে মাসিক নেদায়ে ইসলামের মাধ্যমে তিনি বইটির বঙ্গানুবাদ শুরু করেন। আবু জাফর সিদ্দিকীর পূর্বে কোনো ভারতীয় আলিম কোনো ভারতীয় ভাষায় এ বিষয়ে গ্রন্থ লিখেছেন বলে জানা যায় না। বিশেষত কোনো বাঙালি আলিম রচিত জাল হাদিস বিষয়ক সর্বপ্রথম গ্রন্থ এটি।
গ্রন্থটির ভূমিকায় তিনি সমাজে জাল হাদিসের প্রসার, এর ভয়াবহতা এবং জাল হাদিস বিষয়ে কিছু মূলনীতি উল্লেখ করেছেন। এছাড়া ইলমুর রিজাল ও জাল হাদিস বিষয়ক যে সকল গ্রন্থের উপর তিনি নির্ভর করেছেন সেগুলির তালিকা প্রদান করেছেন। মূল পুস্তকে তিনি আরবি বর্ণমালার ক্রমানুসারে অ্যালফাবেটিক্যালি সমাজে প্রচলিত প্রায় 450 জাল হাদিস সংকলন করেছেন। প্রতিটি হাদিসের মূল আরবি এবং উর্দু অনুবাদ, তথ্যসূত্র উল্লেখ করেছেন। মাঝে মাঝে অনেক মূল্যবান তথ্য উল্লেখ করেছেন। পরিশিষ্টে বাংলার মুসলিমদের মাঝে প্রচলিত ভিত্তিহীন অনেক গল্প, কাহিনী, কুসংস্কার ও ভুল মাসআলা আলোচনা করেছেন। সর্বোপরি জাল হাদিস নির্ভর বা ইসলামী আকীদা বিরোধী বই পুস্তকের একটি তালিকা বইটির শেষে উল্লেখ করেছেন। গ্রন্থের একেবারে শেষে গ্রন্থকার আল্লামা আবু জাফর সিদ্দিকী নিবেদন নামে নিম্নের নিবেদনটি লিখেছেন। পাঠকদের সমীপে এ গুনাহগারের নিবেদন এই যে, ভালো দুয়ার সাথে স্মরণ করবেন যেন আল্লাহ এ ব্যক্তির গুনাহগুলি ক্ষমা করে দেন। আর মানবীয় দুর্বলতার কারণে যদি কোনো ভুল পাওয়া যায় অথবা কোনো হাদিস মওযু জাল নয় বলে সন্দেহ হয়, তবে সনদ সহ হাদিসটি অনুলিপি করে আমার নিকট পাঠিয়ে দেবেন, যেন রাবিগণের গ্রহণযোগ্যতা বিষয়ক আসমা ও রিজাল গ্রন্থাদির আলোকে সে বিষয়ে তাহকিক ও গবেষণা করা যায়। যদি প্রকৃতই সে হাদিসটি কোনো প্রকার হাদিস বলে প্রমাণিত হয়, তবে দ্বিতীয় মুদ্রণে সে হাদিসটি বাদ দেওয়া হবে। শুধু কিতাবের বরাত দেওয়া যথেষ্ট নয়, অর্থাৎ এ কথা বলা যথেষ্ট নয় যে অমুক গ্রন্থে এই হাদিস উল্লেখ করা হয়েছে। তবে যদি কোনো গ্রন্থ ইলম হাদিসের ভালো গ্রন্থ হয়, যে গ্রন্থে জাল হাদিসের আধিক্য না থাকে এবং সে গ্রন্থের লেখক ভালো হন, তাহলে তা গ্রহণযোগ্য হতে পারে। তো এই হলো আল্লামা আবু জাফর সিদ্দিকী ফুরফুরাবি তার কিছু কথা, আল্লামা আবু জাফর সিদ্দিকীর কথা। তো এরপর 9.2.1 যে সকল হাদিস জাল বলে চিহ্নিত করেছেন, এখান থেকে এখন আমরা আলোচনা করব। আল্লামা আবু জাফর সিদ্দিকী তার গ্রন্থে যে সকল হাদিস জাল বলে উল্লেখ করেছেন সেগুলির মধ্যে রয়েছে। আজকের এপিসোডে আমরা জাস্ট প্রথম 24টি নিয়ে আলোচনা করব এবং আগামী পরবর্তী এপিসোডে বাকিটি আমরা আলোচনা করে নেব।